কাফেররা এসেছে, কেউ কি ধ্বংস করতে পারছে নাকি? কথা বলেন না কেন? আপনারা যারা জুলুম করেছে, বাংলাদেশের সব থেকে বড় প্রমাণ, 15 বছর তারা জুলুম করেছে, আজকে তারা দেশে আছে নাকি? কথা বলেন। জুলুম কখনোই স্থায়ী হতে পারে? সত্য সবসময় স্থাপিত হয়ে যায়, ঠিক কি না? আপনার সত্য যদি আপনি সত্যের পথে থাকেন, একদিন না একদিন আপনার সত্যটা সমাজের সামনে মাথা চাড়া দেবে, ঠিক কি না? আজকে এমন একটা সমাজে আমরা বসবাস করি, বিগত বছর এই সময় আপনি কোরআনের কথাগুলো মন খুলে বলতে পারেন নাই, কিন্তু এখন একটা পরিবেশ বাংলার জমিনে রব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন, ওপেনলি কোরআনের দাওয়াত প্রচার করা হচ্ছে, ঠিক কি না? এজন্য করে আপনি যতই জুলুম করেন না কেন, যতই অন্যায় করেন না কেন, যতই অপরাধ করেন না কেন, আপনাকে ধরবে একজন, তিনি কে? আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা জুলুম করবে, বুখারীর বর্ণনায় বিশ্বনবী বললেন, যুলমু যুলমতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে জুলুমটাকে যারা জুলুম করেছে তাদের সামনে অন্ধকার রূপ ধারণ করবে। কে বলেছেন? আরো জোরে বলেন। তাদের জন্য জাহান্নাম ফিট করে রেখেছেন একজন, তিনি কে? এজন্য রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, তোমরা কখনো জুলুমের সাথে সম্পর্ক করবা না, তোমরা কখনো খারাপের সাথে সম্পর্ক করবা না, অন্যায় অত্যাচার পাপাচার জুলুমের সাথে সম্পর্ক তোমরা করবা না, সুদের সাথে লেনদেন করা যাবে নাকি? কথা বলেন না কেন? ঘুষের সাথে লেনদেন করা যাবে নাকি? রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, তোমরা যদি মুমিন হতে চাও সুদের বকেয়া ছেড়ে দাও, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। এই সমাজের মধ্যে ঘুষখোর আছে না নাই? কথা বলেন না কেন? রাতের অন্ধকারে টেবিলের নিচ দিয়ে হাজার হাজার কোটি টাকা ঘুষ নেয়, সুদ নেয়, এমন টাকা এই সমাজে আছে না নাই? এই সুদখোর ঘুষখোরের সাথে ইসলামের কোনো সম্পর্ক থাকতে পারে নাকি? ইসলামের কোনো সম্পর্ক নাই। এজন্য আমরা মুমিনের সাথে সম্পর্ক রাখতে চাই, কথা বলেন না কেন? আমরা কোনো জুলুমের সাথে সম্পর্ক রাখতে চাই? যারাই জুলুম করবে তাদের ব্যাপারে রাব্বুল আলামিন বললেন, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। রব্বুল আলামিন বললেন, তোমাদের দুইটা পথ ওপেন করে দিয়েছি, একটা হচ্ছে শুকর গুজারের রাস্তা, আর একটা রাস্তা হলো তোমরা জান্নাতের রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা এই জান্নাতের পথ অবলম্বন করবে তাদের জন্য রয়েছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তাদের জন্য জান্নাত রেখেছে একজন, তিনি কে? আর যারা এই রাস্তা থেকে বিরত হয়ে যাবে, কোরআনের রাস্তা থেকে সরে যাবে, তাদের জন্য ফি নারি জাহান্নাম রেখে দিয়েছে একজন, তিনি কে?
আমরা জাহান্নামে যেতে চাই না, ঠিক কিনা? আমরা সবাই জান্নাতে যেতে চাই, রাজি আছেন তো সবাই? আল্লাহ বললেন, তোমাদের সামনে দুইটা পথ ওপেন করে দিয়েছি, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা রাস্তা হলো জান্নাতের রাস্তা, আর একটা রাস্তা হলো জাহান্নামের রাস্তা। আমরা কোন রাস্তায় যেতে চাই? কথা বলে, আমরা সবাই জান্নাতের রাস্তায় যেতে রাজি আছি না নাই? আমরা সবাই জান্নাতের রাস্তায় যেতে চাই, জাহান্নামের রাস্তায় যেতে। এজন্য রাব্বুল আলামিন বললেন, তোমাদের সৃষ্টি করা উদ্দেশ্য হলো একটাই, তোমার আমল কত সুন্দর হবে এটাই আমি দেখতে চাই। রাব্বুল আলামিন সূরা মুলুকের দ্বিতীয় নম্বর এত সুন্দর করে বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, তোমরা সব সময় তোমাদেরকে সৃষ্টি করেছি হায়াত এবং মউতের মাধ্যমে, ঠিক কিনা? যেই ব্যক্তির প্রাণ আছে সে অবশ্যই দুনিয়া থেকে বিদায় হবে, চিল্লায় বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে যত মাখলুকাত আমি রাব্বুল আলামিন বানালাম, প্রত্যেকটা মৃত্যুবরণ করতে হবে, এতে কোনো সন্দেহ আছে নাকি? কথা বলে, পৃথিবীতে সবথেকে সত্য কথা এটাই যে আমাদেরকে এই দুনিয়া ছেড়ে বিদায় হতে হবে, চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম শোনো শোনো, অবশ্যই তোমরা এই দুনিয়া থেকে তো বিদায় হয়ে যাবা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদেরকে কি জন্য এই দুনিয়ার মধ্যে পাঠালাম? হায়াত এবং মউতের মধ্যখানে একটা নির্ধারিত সময় তোমাদেরকে দেওয়া হয়েছে কি হয় নাই? একটা সময় দেওয়া হয়েছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মধ্যখানের যে সময়টা আমি রাব্বুল আলামিন তোমাদের সামনে দিয়েছি, এই সময়টা আমি রাব্বুল আলামিন পরীক্ষা করব শুধু একটার মাধ্যমে, কার আমলটা কত সুন্দর পরীক্ষা করবে কে? আরো জোরে বলে, কার আমল কত সুন্দর এই জিনিসটা পরীক্ষা করবে একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আকসানু আমালা বলে নাই, আহসানু আমালা বলেছে। কারণ রাব্বুল আলামিন বললেন, তোমরা শত শত রাকাত সালাত আদায় করো, এটা আমি রাব্বুল আলামিন চাই না। দুই রাকাত সালাত আদায় করবা, এই সালাতটা ধীরস্থিরতার সহিত খুশু খুজুর সহিত আদায় করতে বলেছে একজন, তিনি কে? একজন ব্যক্তি শত শত রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করে, কিন্তু মনটা তার নামাজের মধ্যে নাই, মনটা তার কোরআনের মধ্যে নাই, মনটা রাব্বুল আলামিনের দিকে নাই। কিন্তু এক ব্যক্তি দুই রাকাত সালাত আদায় করে, কিন্তু তার কোরআনের মধ্যে মন আছে, নামাজের মধ্যে মন আছে, ওই নামাজটা কবুল করবেন একজন, তিনি কে? ছোট্ট ছোট্ট আমলের মাধ্যমে রাব্বুল আলামিন আপনাকে কবুল করবেন, তিনি কে? হাজার রাকাত সালাত আদায় করে সে জান্নাতে যেতে পারে নাই। ইবলিস শয়তান হাজার হাজার কোটি কোটি সালাত আদায় করেছে, এমন কোন জায়গায় সেজদা পড়ে নাই, কিন্তু রাব্বুল আলামিন তাকে শেষ বয়সে শয়তান বানিয়ে দিয়েছে। কিন্তু রাব্বুল আলামিন বললেন, হাজার রাকাতের দাম আমার কাছে নাই, কিন্তু দুই রাকাত সালাত আদায় করো কাকে খুশি করার জন্য? কথা বলে, হাজার রাকাত সালাত তোমার কিয়ামতের ময়দানে কাজে আসবে না, কিন্তু দুই রাকাত সালাত ধীরস্থতার সহিত চোখের পানি ছেড়ে যদি আপনি দুই রাকাত সালাতে রব্বুল আলামিনকে খুশি করতে পারেন, এই দুই রাকাত সালাত আপনার জন্য কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হয়ে যাবে, ঠিক কি না? এজন্য করে যতটুকু আমল করি ধীরস্থতার সহিত আমল করার দরকার আছে না নাই? কথা বলে। আমি কোরআন কারীম থেকে একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি, অল্প সময়ের মধ্যে শেষ করে দিব। তো আল্লাহ তাআলা বললেন যে এটা রবিউল আউয়াল মাস, এটা কি মাস? রবিউল আউয়াল। এই মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আগমন করেছেন। তার শানে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। 5 মিনিট শুনতে রাজি আছেন? সময় দিবেন 5 মিনিট? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম শোনো শোনো, আমাকে যদি তোমরা ভালোবাসতে চাও, আমার বিশ্বনবীকে ভালোবাসার কথা বলেছে কে? আমরা শুধুমাত্র মনে করি বিশ্বনবীকে ভালোবাসি অন্তর থেকে। বিশ্বনবীকে যারা ভালোবাসতে চায় তাদের সামনে দাঁড়িয়ে থাকার দরকার আছে না নাই? আমরা শুধু মুখে মুখে জবান বলতে থাকি আমরা রাসূলকে সবথেকে বেশি ভালোবাসি, কিন্তু আমার মনের মধ্যে একরকম চলে, আমি যদি বিশ্বনবীকে তার জীবন থেকে তার মন থেকে ভালোবাসতে পারতাম তাহলে রাসূলের দাড়ি সুন্নাত কি কেটে ফেলতে পারতাম নাকি? কথা বলে। আমি যদি বিশ্বনবীর ভালোবাসা যদি অর্জন করতে চাই, দাড়ি কি রাখতে হবে নাকি বাদ দিতে হবে? কথা বলে। আমরা বিশ্বনবীর ভালোবাসা এমন ভাবে বাসতে হবে, এই রাসূলের সুন্নাতকে আঁকড়ে ধরার দরকার আছে না নাই? রাসূলের সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে। কিন্তু বিশ্বনবীকে ভালোবাসি আমরা শুধু মুখে মুখে বলি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যে আদর্শগুলো তোমাদের মধ্যে দিয়েছি আমার আদর্শগুলো ফলো করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন? রাসূলের আদর্শ ফলো করতে হবে। কেমনে রাসূলের আদর্শ ফলো করবেন? আমরা শুধুমাত্র জানি নেইমার মেসিকে যদি ফলো করতে পারি তাহলে আমাদের জীবনটা ধন্য, কিন্তু এই পৃথিবীতে সব থেকে সেরা মাখলুকাতের মধ্যে একজন মাখলুক, সেরা শ্রেষ্ঠ জীবের মধ্যে সেরা জীব, শ্রেষ্ঠ তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, তিনি হলেন শ্রেষ্ঠ, এই পৃথিবীতে শ্রেষ্ঠ জীবের থেকে সব থেকে শ্রেষ্ঠ মানুষ একজন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। যদি বলে শ্রেষ্ঠ মানবের নাম কি? সবাই বলেন তো একবার, বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীতে তার থেকে কি উত্তম কোন ব্যক্তি আর আসতে পারবে? কথা বলে।
এমন একটা ব্যক্তির আমরা অনুসরণ করি যে ব্যক্তির জীবনে কোনো গুনাহ আছে নাকি? কথা বলে। এমন একটা ব্যক্তিকে আমরা অনুসরণ করি, অনুকরণ করি যে ব্যক্তির জীবনে কোনো গুনাহ নাই, যে ব্যক্তির চরিত্রের মধ্যে কোনো খুঁত নাই, যে ব্যক্তি এমন ভাবে দুনিয়ার মধ্যে চলাফেরা করতেন। বুখারীর বর্ণনায় বিশ্বনবী বললেন, যখন বিশ্বনবী জমিনের উপরে দিয়ে চলতেন, মনে হয় যেন নিচেও জমিনের উপরে কেমন ভাবে চলাফেরা করতেছে। উঁচু জমিন থেকে যেমন একটা মানুষ নিচু জমিনের দিকে নামতে গেলে তার মাথাটা সবসময় নিচের দিকে থাকে, বিশ্বনবী যখন সমতল জমিনের উপর দিয়ে হাঁটা শুরু করতেন, তখন সবসময় মাথাটা নিচের দিকে দিয়ে হাঁটতেন। কিন্তু আমাদের সমাজের কিছু ছেলে মেয়ে আছে যারা বুক সিনা টান টান করে রাস্তার উপর দিয়ে ওপেন ভাবে ঘুরে, আছে না নাই? আছে না নাই? রাস্তার উপর দিয়ে যখন বাইক নিয়ে চলাফেরা করে, মনে হয় তার বাপের রাস্তা, ঠিক কিনা? এজন্য করে আপনি যখন জমিনের উপর দিয়ে চলাফেরা করবেন, যারা বিশ্বনবীর উম্মত হবে, জমিনের উপরে দিয়ে যখন চলাফেরা করবে, তারা নরমীয়তা অবলম্বন করবে। কার কথা? বিশ্বনবী বললেন, তোমরা জমিনের উপর দিয়ে যখন চলাফেরা করবা, তখন
আমিন। সুন্দর আচরণ করতে রাজি আছেন তো সবাই? কথা বলেন। একজন ভাই আরেকজন ভাইয়ের সাথে সৎ আচরণ করবে, ভালো আচরণ করবে। সমাজের মধ্যে সন্তান তার পিতাকে গালিগালাজ করে, আছে না নাই? কথা বলেন। পিতাকে মারধর করে, আছে না নাই? কথা বলেন না কেন? এজন্য করে সন্তানের সাথে ভালো আচরণ করবে, পিতামাতার সাথে সুন্দর আচরণ করবে, সমাজের সাথে, ভাই ব্রাদারদের সাথে, আত্মীয় স্বজনের সাথে, যার সাথে দেখা হোক না কেন ভালো ব্যবহার করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর আচরণ করে এই পৃথিবী থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন, পড়েন আমিন। যতটুকু আলোচনা করেছি আল্লাহ তাআলা যেন এই আলোচনাটা নাজাতের ওসিলা বানিয়ে দেয়, পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইরা, পবিত্র এশার নামাজের আজান হবে। এশার নামাজের এক্ষুনি আজান হবে।